এর যুবক একটু দিলের কানটা লাগা শোনো।
যুবক একটু দিলের কানটা লাগা শোনো,
হাসান বসরির কথা যখন যুবকটি শোনে, যুবকের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো জমিনের মধ্যে পড়ে।
কথা যখন যুবকটি শোনে, যুবকের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো জমিনের মধ্যে পড়ে।
যুবক রাত্রেবেলা ঘুমের ঘরে যায়,
ঘুমের ঘরে যায়,
এই ঘুমের ঘরেই যুবকটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যুবকটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
এই ঘরেই যুবকটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যুবকটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
এইবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে দেখে, স্বপ্নের মধ্যেই দেখে হাসান বসরির কাছে কে যেন এসে, কে যেন এসে স্বপ্নের মধ্যেই বলে, এরে হাসান বসরি, আমার একজন আল্লাহওয়ালা, আমার একজন বুজুর্গ বান্দা আল্লাহর পক্ষ থেকে এসে বলে, আল্লাহর পক্ষ থেকে এসে জানাই, হাসান বসরি আমার একজন নেককার বান্দা, আমার একজন নেককার বান্দা অমুক জায়গায় বসবাস করে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যাও
এইবার আলাইহি স্বপ্নের মধ্যেই দেখে কাছে কে যেন এসে, কে যেন এসে স্বপ্নের মধ্যেই বলে, এরে হাসান আমার একজন আল্লাহ আমার একজন বুজুর্গ বান্দা আল্লাহর পক্ষ থেকে এসে জানাই, হাসান বসরি নেককার বান্দা, আমার একজন নেককার বান্দা অমুক জায়গায় বসবাস করে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে,
তার জানাজার ব্যবস্থা করো, তার দাফনের ব্যবস্থা করো।
তার জানাজার ব্যবস্থা করো, তার দাফনের ব্যবস্থা করো।
হাসান বসরির ঘুমটা ভেঙ্গে গেলে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা করে ওই এলাকার দিকে অগ্রসর হয়, ওই এলাকার দিকে যায়।
হাসান ঘুমটা ভেঙে গেলে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা করে এলাকার দিকে অগ্রসর হয়, ওই এলাকার দিকে যায়।
এলাকায় যখন ঢুকে পড়ে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখে যেই যুবকের জন্য তার মা হাসান বসরির কাছে হাজির হয়েছিল, হাসান বসরির কাছে অনুরোধ করেছিল, হাসান বসরি আমার সন্তানের জানাজা পড়াইতে হবে, আমার সন্তানের জানাজা পড়াইতে হবে।
এলাকায় রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখে এই যুবকের তার মা কাছে হাজির হয়েছিল, হাসান বসরির কাছে অনুরোধ করেছিল, হাসান বসরি আমার সন্তানের জানাজা পড়াইতে হবে, আমার সন্তানের জানাজা পড়াইতে হবে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাই লক্ষ্য করে দেখে যেই সন্তানের জন্য মা আমার কাছে গিয়ে বলেছে, ওই সন্তানটাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখে যেই সন্তানের জন্য মা আমার কাছে গিয়ে বলেছে, ওই সন্তানটাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এইবার হাসান বসরিকে দেখে বলে, মা হাসান বসরিকে দেখে হাউ মাউ করে কান্না শুরু করে দেয়।
এইবার হাসান দেখে হাউ মাউ করে কান্না শুরু করে দেয়।
হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরি, তুমি কিভাবে খবর পালে আমার সন্তান দুনিয়া থেকে বিদায়?
হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরি, কিভাবে খবর পালে আমার সন্তান দুনিয়া থেকে বিদায়?
হাসান বসরির পানিগুলো, চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে।
হাসান বসরির পানিগুলো, চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই মহিলাকে ডেকে বলে, রে আম্মা জান, এরে আম্মা জান, তোমার সন্তান যে দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে এই খবরটা আমি জানি না, এই খবরটা আমি জানি না।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে ডেকে বলে, রে আম্মা জান, তোমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই খবরটা আমি জানি না, এই খবরটা আমি জানি না।
তোমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে ওহী এসে, আল্লাহর পক্ষ থেকে স্বপ্নের মাধ্যমে গাইবী আওয়াজ এসে আমাকে জানাই, রে হাসান বসরি আমার একজন নেককার বান্দা, আমার একজন নেককার বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
তোমার সন্তান আল্লাহর পক্ষ থেকে ওহী এসে, আল্লাহর পক্ষ থেকে স্বপ্নের মাধ্যমে আওয়াজ এসে আমাকে জানাই, রে হাসান বসরি, আমার নেককার বান্দা, আমার একজন নেককার বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না
মানে বোঝা যাচ্ছে যুবকের কাছে যখন বলেছে, যুবক নিজের গুনাহগুলো অনুতপ্ত হয়ে, গুনাহগুলো ভুলগুলো জন্য অনুতপ্ত হয়ে চোখের পানি, নিজের চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে ফেলেছে আর মনে মনে দিল থেকে তওবা করেছে, আল্লাহ যেই গুনাহটা আমি করেছি এই গুনাহগুলোর জিন্দেগিতে করব না, জেনা করেছি জিন্দেগিতে জেনা করব না, মানুষের অন্যায় করেছি জিন্দেগিতে অন্যায় করব না।
যুবকের যখন বলেছে, যুবক নিজের গুনাহগুলো অনুতপ্ত হয়ে, গুনাহগুলো ভুলগুলো জন্য অনুতপ্ত হয়ে পানি নিজের চোখের পানিগুলো টপ করে জমিনের মধ্যে ফেলেছে আর মনে মনে দিল থেকে তওবা করেছে, আল্লাহ যেই গুনাহটা আমি করেছি এই গুনাহগুলো জিন্দেগিতে করব না, করেছি জিন্দেগিতে জেনা করব না, মানুষের অন্যায় করেছি
বলেন না আল্লাহু আকবার। হাসান বসরি রহমতুল্লাহ আলাই
রহমতুল্লাহ আলাইহি
মহিলাকে জিজ্ঞাসা করে, মা
মা
এতদিন তো আপনি একা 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 এসে ইলম অর্জন করতেন।
একা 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 এসে ইলম অর্জন করতেন।
মহিলাটি হাসান বসরি রহমতুল্লাহ আলাই মহিলাকে জিজ্ঞাসা করে, মা ও আম্মা জান, আপনি তো এতদিন একা একা এসে ইলম অর্জন করতেন, আজ কেন আপনার সন্তানকে নিয়ে এসেছেন?
বসরি রহমতুল্লাহ আলাইহি মহিলাকে জিজ্ঞাসা করে, মা ও আম্মা জান, আপনি তো এতদিন একা একা এসে ইলম অর্জন করতেন, আজ কেন আপনার সন্তানকে নিয়ে এসেছেন?
মহিলাটি হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করে, ও হাসান বসরি, আমার স্বামী অনেক দিন আগেই দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে।
মহিলাটি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করে, ও হাসান বসরি, আমার স্বামী অনেকদিন আগে
হযরত হাসান বসরি ওই মহিলাকে জিজ্ঞাসা করে, আম্মা জান, আপনি তো একা একা এসে ইলম অর্জন করতেন, এরে আম্মা জান,
ওই মহিলাকে জিজ্ঞাসা করে, আম্মা জান, আপনি তো একা একা এসে ইলম অর্জন করতেন, এরে আম্মা জান, আজকে কেন আপনার সন্তানকে আপনার আমার সামনে হাজির করেছেন?
আজকে কেন আপনার সন্তানকে আপনার আমার সামনে হাজির করেছেন? আমার সন্তানকে কেন আমার সামনে উপস্থিত করেছেন?
আমার সন্তানকে কেন আমার সামনে উপস্থিত করেছেন?
মহিলাটি হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরি, আমার সন্তানের সঙ্গে আর আমি পারি না, আমার সন্তান এলাকার খারাপ ছেলেদের সঙ্গে মিশে আমার সন্তান নেশাগ্রস্ত হয়ে গেছে, আমার সন্তান খারাপ হয়ে গেছে, আমার সন্তান আমার কথা মানে না, আমার স্বামী অনেক দিন আগেই দুনিয়া থেকে বিদায়, আমার সন্তানকে আমি লালন পালন করি, কিন্তু হাসান বসরি আমার সন্তানকে আমি সঠিক পথে নিয়ে আসতে পারি না।
মহিলাটি ডেকে বলে, রে হাসান বসরি, আমার সঙ্গে আর আমি পারি না, ছেলেদের সঙ্গে মিশে আমার সন্তান নেশাগ্রস্ত হয়ে গেছে, আমার সন্তান খারাপ হয়ে গেছে, আমার সন্তান আমার কথা মানে না, আমার স্বামী অনেক দিন আমার সন্তানকে আমি লালন পালন করি, কিন্তু হাসান বসরি আমার সন্তানকে পথে নিয়ে আসতে পারি না।
দুনিয়ার এমন কোনো নেশা নাই যেই নেশা আমার সন্তান পান করে না, এমন কোনো খারাপ কাজ নাই যেই কাজটা আমার সন্তান করে না।
দুনিয়ার এমন কোন নেশা নাই যে নেশা সন্তান পান করে না, খারাপ কাজ নাই যেই কাজটা আমার সন্তান করে না।
এরে হাসান বসরি, তুমি যদি একটু অনুমতি দাও, আমার সন্তানকে একটু তোমার কাছে রাখতে চাই, তোমার কাছে রেখে আমার সন্তানকে একটু ভালো করতে চাই।
এরে হাসান বসরি, তুমি যদি সন্তানকে একটু তোমার কাছে রাখতে চাই, তোমার কাছে রেখে আমার সন্তানকে একটু ভালো করতে চাই।
হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই মহিলাকে জিজ্ঞাসা করে, মা তোমার সন্তান কি আমার কাছে থাকতে রাজি?
হাসান আলাই মহিলাকে জিজ্ঞাসা করে, মা তোমার সন্তান আমার কাছে থাকতে রাজি?
মহিলাটি বলে, হাসান বসরি, তুমি যদি একটু আমার সন্তানকে বোঝাও, আমার সন্তানকে একটু বলো, হয়তো আমার সন্তান তোমার কথায় রাজি হতে পারে।
মহিলাটি বলে, হাসান বসরি, তুমি আমার সন্তানকে বোঝাও, একটু বলো, হয়তো তোমার কথায় রাজি হতে পারে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওই ছেলেকে জিজ্ঞাসা করে, এই সন্তান, তুমি কি আমার সঙ্গে কিছুদিন থাকতে পারবা?
হাসান রহমাতুল্লাহি আলাইহি ওই ছেলেকে জিজ্ঞাসা করে, এই সন্তান তুমি কি আমার সঙ্গে কিছুদিন থাকতে পারবা?
বলে, হ্যাঁ, তোমার সঙ্গে থাকতে পারবো।
তোমার সঙ্গে থাকতে পারবো।
এক মাস দেয়, দুই মাস দেয়, তিন মাস দেয়, ওই সন্তান পরিবর্তন হয় না, ওই সন্তান সঠিক পথে ফিরে আসে না।
এক মাস দুই মাস যায়, তিন মাস যায়, পরিবর্তন হয় না, সঠিক পথে ফিরে আসে না।
যেই নেশাগুলো করত, যেই নেশাগুলো পান করত, সেই নেশাগুলোই খায়, নেশাগুলো পান করে।
যেই নেশাগুলো করত, যেই নেশাগুলো পান করত, সেই নেশাগুলোই খায়, নেশাগুলো পান করে, কাজগুলোর সঙ্গে জড়িত ওই খারাপ কাজগুলোই করে, খারাপ কাজগুলোই করে।
যেই খারাপ কাজগুলোর সঙ্গে জড়িত, ওই খারাপ কাজগুলোই করে, খারাপ কাজগুলোই করে। হাসান বসরির কথা মানতে চায় না, হাসান বসরির কথা মানতে চায় না।
বসরির কথা মানতে চায় না, বসরির কথা মানতে চায় না।
প্রায় দীর্ঘ ছয় মাস পরে হাসান বসরি ওই মহিলাকে জিজ্ঞাসা করে, আম্মা জান, তোমার কথায় আমি তোমার সন্তানকে আমার কাছে রেখেছিলাম, তোমার সন্তানকে আমি অনেক রকম ভাবে চেষ্টা করেছি, তোমার সন্তানকে একটু ভালো পথে সঠিক পথে ফেরানোর জন্য, কিন্তু আম্মা জান,
প্রায় দীর্ঘ ছয় মাস পরে হাসান ওই মহিলাকে জিজ্ঞাসা করে, আম্মা তোমার সন্তানকে আমার কাছে রেখেছিলাম, তোমার সন্তানকে এরকম ভাবে চেষ্টা করেছি, তোমার সন্তানকে ভালো পথে সঠিক পথে ফেরানোর জন্য, কিন্তু
আপনার সন্তানকে আমি কোনোভাবেই সঠিক পথে ফিরাইতে পারলাম না।
আপনার সন্তানকে আমি কোনোভাবেই সঠিক পথে ফিরাইতে পারলাম না।
এতদিন যদি আমি হাদিসের কাজে সময়গুলো ব্যয় করতাম, কোরআনের কাজে যদি সময়গুলো ব্যয় করতাম, ইসলামের কাজে যদি সময়গুলো ব্যয় করতাম, অন্য মানুষের কাছে এই সময় যদি ব্যয় করতাম, এরে আম্মা জান, হয়তো এই অনেক উপকার হতো, মানুষের অনেক উপকার হতো।
হাদিসের কাজে সময়গুলো ব্যয় করতাম, কাজে যদি সময়গুলো ব্যয় করতাম, ইসলামের কাজে যদি সময়গুলো ব্যয় করতাম, অন্য মানুষের কাছে এই সময় যদি ব্যয় করতাম, এরে আম্মা জান, হয়তো এই অনেক উপকার হতো, মানুষের অনেক উপকার হতো।
আম্মা জান, তোমার সন্তানকে তুমি নিয়ে যাও, তোমার সন্তানকে আমি আর সঠিক পথে ফিরাইতে পারলাম না।
আম্মা জান, তোমার সন্তানকে তুমি নিয়ে যাও, তোমার সন্তানকে আমি আর সঠিক পথে ফিরাইতে পারলাম না।
ওই সন্তানকে মহিলাটা নিজের বাড়িতে নিয়ে গেলেন।
ওই সন্তানকে মহিলাটা নিজের বাড়িতে নিয়ে গেলেন।
হঠাৎ করে একদিন ওই যুবক, ওই ছেলেটি মহিলাকে মাকে জিজ্ঞাসা করে, মা মা আমি হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আম্মা জান, আমার একটা আবদার, আমার একটা কথা হাসান বসরির কাছে বলো।
হঠাৎ করে একদিন ওই যুবক, ওই ছেলেটি মাকে জিজ্ঞাসা করে, মা মা আমি হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার একটা আবদার, আমার একটা কথা হাসান বসরির কাছে বলো।
মা জিজ্ঞাসা করে, সন্তান কে রে সন্তান বলো, তুমি হাসান বসরিকে কি বলতে চায়?
মা জিজ্ঞাসা করে, সন্তান কে রে সন্তান বলো,
যুবকটি মাকে ডেকে বলে, মা, হাসান বসরির কাছে আমি অনেক দিন ছিলাম, কিন্তু হাসান বসরির কোনো কথা আমি মানতে পারি নাই, কিন্তু হাসান বসরির কাছে আমার একটা আবদার, আম্মা জান হাসান বসরির কাছে বলবেন, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, ও আম্মা জান, হাসান বসরি যেন আমার জানাজাটা পড়ায় দেয়।
কি বলতে চায়? মাকে ডেকে বলে, মা হাসান কাছে আমি অনেক দিন ছিলাম, হাসান কোনো কথা আমি মানতে পারি নাই, কিন্তু হাসান কাছে আমার একটা আবদার, আম্মা জান হাসান বসরির কাছে বলবেন, আমি যদি যাই, ও আম্মা জান হাসান আমার
বলেন সুবহানাল্লাহ।
যুবক যতই গুনাহ করুক, কিন্তু দিলের মধ্যে তামান্না, ভালো একজন মানুষ আমার জানাজায় শরীক হোক, আমার জানাজায় শরীক হয়ে আমার জানাজাটা পড়ায় দেয়।
যুবক যতই গুনাহ করুক কিন্তু দিলের মধ্যে তামান্না, ভালো একজন মানুষ
বলেন না সুবহানাল্লাহ।
শরীর হয়ে আমার জানাজাটা পড়ায় দেয়। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য মানুষ মানুষের প্রাণ ফিরে আসে, মানুষের ধ্যান চিন্তা ফিরে আসে।
মানুষের প্রাণ ফিরে আসে, মানুষের ধ্যান চিন্তা ফিরে আসে।
সারা জীবন মানুষ খারাপ কাজের সঙ্গে জড়িত, যখন মানুষ শেষ প্রান্তে চলে আসে তখন মনে হয় যে আমার শেষ, আমি হয়তো আর দুনিয়াতে থাকবো না, আমাকে আর ব্যাঠিক পথে থেকে কোনো লাভ হবে না, আমার অন্যায় কাজ থেকে কোনো রকম কোনো লাভ হবে না।
খারাপ কাজের সঙ্গে জড়িত মানুষ শেষ চলে আসে, তখন মনে হয় আমার শেষ, আমি হয়তো আর দুনিয়াতে থাকবো না, আমাকে আর পথে থেকে কোনো লাভ হবে না, আমার অন্যায় থেকে কোনো লাভ হবে না।
শেষ প্রান্ত যখন মানুষের চলে আসে, মানুষের সময় যখন শেষ হয়ে যায়, তখন মানুষের হুঁশটা ফিরে আসে।
শেষ প্রান্ত যখন মানুষের চলে আসে, মানুষের সময় যখন শেষ হয়ে যায়, তখন মানুষের হুঁশটা ফিরে আসে।
একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা?
একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা?
সন্তানের কথা অনুযায়ী মহিলাটা মা হাসান বসরির কাছে যা বলে, হাসান বসরি তোমার সঙ্গে আমার একটা কথা আছে।
সন্তানের কথা অনুযায়ী মহিলাটা হাসান বসরির কাছে যা বলে, হাসান বসরি তোমার সঙ্গে আমার একটা কথা আছে।
হাসান বসরি ডেকে বলে, আম্মা জান বলেন কি কথা আমার সঙ্গে আছে?
হাসান বসরি ডেকে বলে, আম্মা জান বলেন কি কথা আমার সঙ্গে আছে?
মহিলাটি হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরি, আমার সন্তানের একটা আবদার, আমার সন্তান একটা আবদার করেছে তোমার কাছে।
মহিলা ডেকে বলে, রে হাসান বসরি, আমার সন্তান একটা আবদার করেছে তোমার কাছে।
বলে বলে বলেন আম্মা জান বলেন, তোমার সন্তান আমার কাছে কি আবদার করেছে?
বলে বলে আম্মা জান বলেন, তোমার সন্তান আমার কাছে কি আবদার করেছে?
মহিলাটি বলে, ও হাসান বসরি, আমার সন্তান বলে, আমার সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সন্তানের একটা আবদার, আপনি হাসান বসরি যেন আমার সন্তানের জানাজাটা পড়ায়া দেন।
মহিলাটি বলে, ও হাসান বসরি, আমার সন্তান বলে, আমার সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, হাসান বসরি যেন আমার সন্তানের জানাজাটা পড়ায়া দেন।
হাসান বসরি ওই মহিলাকে জিজ্ঞাসা করে, ও মা, তোমার সন্তান কি সঠিক পথে ফিরে এসেছে?
হাসান ওই মহিলাকে জিজ্ঞাসা করে, ও মা, তোমার সন্তান কি সঠিক পথে ফিরে এসেছে?
বলে, না না,
বলে, না,
আমার সন্তান সঠিক পথে ফিরে আসে নাই। এইবার হাসান বসরি ওই মহিলাকে ডেকে বলে, না আম্মা জান না, আমি তোমার সন্তানের পিছনে অনেক সময় ব্যয় করেছি, কিন্তু তোমার সন্তানকে আমি সঠিক পথে ফিরাইতে পারি নাই।
ফিরে আসে নাই। এইবার হাসান বলে, না আম্মা জান না, আমি তোমার সন্তানের পিছনে অনেক সময় ব্যয় করেছি, তোমার সন্তানকে আমি সঠিক পথে ফিরাইতে পারি নাই।
না রে আম্মা জান না, তোমার সন্তানের জানাজা আমি করাইতে পারবো না, তোমার সন্তানের জানাজায় আমি উপস্থিত হতে পারবো না।
না রে আম্মা, তোমার জানাজা আমি করাইতে পারবো না, তোমার সন্তানের জানাজায় আমি উপস্থিত হতে পারবো না।
মনটা মলিন করে, চোখ ভরা বুক ভরা বেদনা নিয়ে চোখের পানিগুলো ছলছল করে জমিনের মধ্যে পড়ে ওই মহিলা সন্তানের সামনে হাজির।
মনটা মলিন করে চোখ ভরা বুক ভরা বেদনা নিয়ে চোখের পানিগুলো ছলছল করে জমিনের মধ্যে পড়ে ওই মহিলা সন্তানের সামনে হাজির।
ওই যুবকটি মাকে জিজ্ঞাসা করে, মা মাগো, হাসান বসরির কাছে কি আমার এই কথাটা বলেছো?
ওই যুবকটি মাকে জিজ্ঞাসা করে, মাগো, হাসান বসরির কাছে কি আমার এই কথাটা বলেছো?
মহিলাটি হাসান বসরির কাছে এই কথা বলেছে।
বসরির কাছে এই কথা বলেছে।
সন্তানকে বলে, হ্যাঁ বাবা, তোমার কথাটা আমি হাসান বসরির কাছে বলেছি।
সন্তানকে বলে, হ্যাঁ বাবা, তোমার কথাটা আমি হাসান বসরির কাছে বলেছি।
কিন্তু হাসান বসরি ডেকে বলে, রে মা,
কিন্তু
তোমার সন্তানকে আমি সঠিক পথে ফেরানোর জন্য অনেক কথাই বলেছি, তোমার সন্তান সঠিক পথে ফিরে আসে নাই, এই জন্য মাগো তোমার সন্তানের জানাজায় যাইতে পারবো না।
তোমার সন্তানকে আমি সঠিক পথে ফেরানোর জন্য অনেক কথাই বলেছি, সঠিক পথে ফিরে আসে নাই, এই জন্য মাগো তোমার সন্তানের জানাজায় যাইতে পারবো না।
এইবার যুবকের হুঁশটা ফিরে আসে রে মুসলমান।
এইবার যুবকের হুঁশটা ফিরে আসে রে
এর যুবক একটু দিলের কানটা লাগা শোনো, হাসান বসরির কথা যখন যুবকটি শোনে, যুবকের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো জমিনের মধ্যে পড়ে।
এর যুবক একটু দিলের কানটা লাগা শোনো, হাসান কথা যখন যুবকটি শোনে, যুবকের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো জমিনের মধ্যে পড়ে।
যুবক রাত্রেবেলা ঘুমের ঘরে যায়,
রাত্রেবেলা ঘুমের ঘরে যায়,
এই ঘুমের ঘরেই যুবকটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যুবকটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
এই ঘরেই যুবকটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যুবকটি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
এইবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে দেখে, স্বপ্নের মধ্যেই দেখে হাসান বসরির কাছে কে যেন এসে, কে যেন এসে স্বপ্নের মধ্যেই বলে, এরে হাসান বসরি, আমার একজন আল্লাহওয়ালা, আমার একজন বুজুর্গ বান্দা আল্লাহর পক্ষ থেকে এসে বলে, আল্লাহর পক্ষ থেকে এসে জানাই, হাসান বসরি আমার একজন নেককার বান্দা, আমার একজন নেককার বান্দা অমুক জায়গায় বসবাস করে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যাও
এইবার রহমাতুল্লাহ আলাইহি দেখে, স্বপ্নের মধ্যেই দেখে কাছে কে যেন এসে, কে যেন এসে স্বপ্নের মধ্যেই বলে, এরে হাসান বসরি, আমার একজন আল্লাহ বুজুর্গ বান্দা আল্লাহর পক্ষ থেকে এসে জানাই, হাসান বসরি নেককার বান্দা, আমার একজন নেককার বান্দা অমুক জায়গায় বসবাস করে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে,
তার জানাজার ব্যবস্থা করো, তার দাফনের ব্যবস্থা করো।
তার জানাজার ব্যবস্থা করো, তার দাফনের ব্যবস্থা করো।
হাসান বসরির ঘুমটা ভেঙ্গে গেলে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা করে ওই এলাকার দিকে অগ্রসর হয়, ওই এলাকার দিকে যায়।
হাসান ঘুমটা ভেঙে গেলে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা করে এলাকার দিকে অগ্রসর হয়, ওই এলাকার দিকে যায়।
এলাকায় যখন ঢুকে পড়ে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখে যেই যুবকের জন্য তার মা হাসান বসরির কাছে হাজির হয়েছিল, হাসান বসরির কাছে অনুরোধ করেছিল, হাসান বসরি আমার সন্তানের জানাজা পড়াইতে হবে, আমার সন্তানের জানাজা পড়াইতে হবে।
এলাকায় রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখে যেই যুবকের জন্য তার মা কাছে হাজির হয়েছিল, হাসান বসরির কাছে অনুরোধ করেছিল, হাসান বসরি আমার সন্তানের জানাজা পড়াইতে হবে, আমার সন্তানের জানাজা পড়াইতে হবে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাই লক্ষ্য করে দেখে যেই সন্তানের জন্য মা আমার কাছে গিয়ে বলেছে, ওই সন্তানটাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখে যেই সন্তানের জন্য মা আমার কাছে গিয়ে বলেছে, ওই সন্তানটাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এইবার হাসান বসরিকে দেখে বলে, মা হাসান বসরিকে দেখে হাউ মাউ করে কান্না শুরু করে দেয়।
এইবার হাসান বলে, মা দেখে হাউ মাউ করে কান্না শুরু করে দেয়।
হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরি, তুমি কিভাবে খবর পালে আমার সন্তান দুনিয়া থেকে বিদায়?
হাসান বসরিকে ডেকে বলে, রে হাসান বসরি, কিভাবে খবর পালে আমার সন্তান দুনিয়া থেকে বিদায়?
হাসান বসরির পানিগুলো, চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে।
হাসান বসরির পানিগুলো, চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই মহিলাকে ডেকে বলে, রে আম্মা জান, এরে আম্মা জান,
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে ডেকে বলে, রে আম্মা জান,
তোমার সন্তান যে দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে এই খবরটা আমি জানি না, এই খবরটা আমি জানি না।
তোমার সন্তান যে দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে, এই খবরটা আমি জানি না, এই খবরটা আমি জানি না।
তোমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে,
তোমার সন্তান থেকে বিদায় হয়ে গেছে,
আল্লাহর পক্ষ থেকে ওহী এসে, আল্লাহর পক্ষ থেকে স্বপ্নের মাধ্যমে গাইবী আওয়াজ এসে আমাকে জানাই, রে হাসান বসরি, আমার একজন নেককার বান্দা, আমার একজন নেককার বান্দা দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে।
আল্লাহর পক্ষ থেকে ওহী এসে, আল্লাহর পক্ষ থেকে স্বপ্নের মাধ্যমে গায়বী আওয়াজ এসে আমাকে জানাই, রে হাসান বসরি, আমার নেককার বান্দা, আমার একজন নেককার বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
মানে বোঝা যাচ্ছে যুবকের কাছে যখন বলেছে, যুবক নিজের গুনাহগুলো অনুতপ্ত হয়ে, গুনাহগুলো ভুলগুলো জন্য অনুতপ্ত হয়ে চোখের পানি, নিজের চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে ফেলেছে আর মনে মনে দিল থেকে তওবা করেছে, আল্লাহ যেই গুনাহটা আমি করেছি এই গুনাহগুলার জিন্দেগিতে করব না, জেনা করেছি জিন্দেগিতে জেনা করব না, মানুষের অন্যায় করেছি জিন্দেগিতে অন্যায় করব না।
বোঝা যাচ্ছে যুবকের কাছে যখন বলেছে, যুবক নিজের গুনাহগুলো অনুতপ্ত হয়ে, গুনাহগুলো ভুলগুলো জন্য অনুতপ্ত হয়ে পানি নিজের চোখের পানিগুলো টপ করে জমিনের মধ্যে ফেলেছে আর মনে মনে দিল থেকে তওবা করেছে, আল্লাহ যেই গুনাহটা আমি করেছি এই গুনাহগুলো জিন্দেগিতে করব না, জেনা করেছি জিন্দেগিতে জেনা করব না, মানুষের অন্যায় করেছি।
বলেন না আল্লাহ।